গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি।
সিদ্ধিদাতা মঙ্গলমূর্তি সর্বজ্ঞানী ধনকুবের গান গণেশায় নমঃ।
আর এই যে অঞ্জলি দিতে যাব, অঞ্জলি শুরু হয়ে গেছে। তাহলে আজকে দিনটা শুরু করি। ঘেমে পুরো জল হয়ে গেছে, এত রৌদ্র। তাহলে ওখানে ঠাকুরতলায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব কে কে অঞ্জলি দিচ্ছে আর ঠাকুর দর্শন করাবো। তাহলে চলুন।
এই শোন, তুই এখানে বসেছিস শোন, আমরা কিন্তু পুজো করে লক্ষ্য রাখবি। তুই আমার একবারও দেখবি যে পুরো মুখই হাত
জল পড়ছে, মুখোমুখি চলে যাচ্ছে,
করুক, ফ্যানটা ঘুরিয়ে নে, তোর দিকেই নে।
হচ্ছে না তো।
নে ফুল নে। নমস্কার দাও। কিসের জন্য পুজো দিতে এসছো? কেনই বা তুমি সকাল থেকে উপোস করে বসে আছো? কেনই বা নবরাত্রি করেছো? কি তোমাদের মেয়ের প্রয়োজন মাকে সেটা জানাও। আর যে কথাগুলো বলবো শ্রবণ করবে না, বলার চেষ্টা করবে। নমো আয়ুর দেহি যশ দেহি ভাগ্যং দেহি ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কর্মস্ত দেহি মে। ওম ভগবতী বায়ুস্তে দেহি ভব ভোগিনী কামদে শঙ্করী কৌশিকী কাত্যায়নী নমস্তুতে। ওম প্রচণ্ড পুত্র দেহি তন্মে শক্তিতে সুরনায়িকে। ওম কুলোৎকরে দেবী জয়ং দেহি নমস্তুতে। ওম রুদ্রচণ্ডে প্রচণ্ডে সাং প্রচণ্ড বলনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং সংকর্ষে মহিষাসুর মর্দিনাস্তে প্রণতস্মি প্রসীদ মে। ওম হর পাপং হর ক্লেশং হর রোগং হর দেবী হরিপ্রিয়ে। ওম ধনং দেহি মহামায়ে নরসিংহে যশ মম। ওম শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠং পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত পাতু কালিকা। ওম অন্ধং কুষ্ঠঞ্চ দরিদ্রং রোগঞ্চ বিনাশনাং বন্ধু স্বজন বৈরাগ্যং দুর্গে মেহর দুর্গতি। ওম রাজ্যং তস্য প্রতিষ্ঠাতা চ লক্ষ্মী তস্য সদাই স্থিরা। ওম চিত্তা পূজা ময়া ভক্তা নবদুর্গে সুরচিতে। ওম ভক্তা ভোগং বরং দত্তা রুচিয়ং যথা সুখং। নমো জয় নমো তাং পুণ্ডরীকাক্ষ সর্বে কল্যাণের ঈশ্বরী তস্মিন সত্যে জগৎ শক্তি শক্তিতাং জগৎ এতৎ বৈশাখ মাসে শুক্লা পক্ষে নবমী তার অঞ্জলি কর্মা ও নিরাময় কামনায় শান্তি, ওম অন্ন শ্রীবৃদ্ধি কামনায় শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। অল্প লোক আছে, ঘরেই নমস্কার দাও। রূপে সনাতনী গুণোত্তয়ে গুণময়ে নয় ও ব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কপালার দাও। নমো মহেশ বদনোৎপন্না বিষ্ণু হৃদয় সংস্থিতা ব্রাহ্মণাশ্রম সমানুগতা গচ্ছ দেবী যতেশ। নমস্কার দাও। সারা বছরের কাজ রাখে ক্ষমা করতে। ও ভাই বোন ওই একই রক্ত, একই রক্ত মানে শিবের আবার সখা।
ওই পাঠা বলি দিয়েছে, আচ্ছা দিয়েছে, রান্না হয়েছে, আমরা ভিডিও করে চান করেছি।
সাগর সদনে বিনিয়োগ।
একটুখানি মানে দিয়েছিল, আরে কি
নমো পাপ পাপ কর্মা পাপ কর্মা প্রাইমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরি নমো বিষ্ণু দশত বৈশাখ মাসে শুক্লা পক্ষে নবমী অনুষ্ঠিত।
না, তাই জন্য তো আমি বললাম নিয়ে গেছে, কতগুলো রুটি আছে বাটাতে, তাই আমি বললাম ঘন্টা একটু ডাল খাবো বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি যাই
তাহলে তোমার ডাক কোনো কাজে লাগবে? এরকম সুর তাল হবে।
আমার আটটা দিয়ে দিলে আমি চলে যেতাম।
টিভিতে শুনেছ? দক্ষিণেশ্বর আর তারকেশ্বরের যে সিস্টেম হবে ওই টিভিতে দেখে নিও। ও ছাড়া।
এই বাচ্চাটা
অত বড় না, ছোট কর।
জানি।
108টা হবে।
তা কোনটা আগে করবা, প্রদীপটা আগে? হ্যাঁ,
এই গামছাটা এর মধ্যে ফেলেছিস কেন রে? এই আমি কালকে এখানে মোমবাতি রেখেছিলাম,
এই উলুধ্বনি দে, উলুধ্বনি দে সবাই।
মোমবাতি প্যাকেটে রাখা ছিল, সে মোমবাতি প্যাকেট কি করেছিস?
এই দুধ কোথায়? দুধ রেডি কর।
এই জায়গায় আমি রেখেছি।
এই যে পুজোর অঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি, আর হোমযজ্ঞ হলো, ওই জন্য কতক্ষণ দেরি হলো। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। আর এই যে প্রসাদ নিয়ে এসেছি, সবাইকে দেবো এবার।